মূর্তি পূজা সম্পর্কে বাইবেল কি বলে? আমরা কি মূর্তি পূজা করতে পারি? আসুন আমরা বাক্যের মাধ্যমে তা জেনে নিই। যিশাইয় তার 42 অধ্যায় 17 পদে লেখা আছে, কিন্তু যারা খোদাই করা প্রতিমার উপর নির্ভর করে, যারা ছাঁচে ডালা মূর্তিগুলোকে বলে তোমরা আমাদের দেবতা, আমি তাদের ভীষণ লজ্জায় ফেলে ফিরিয়ে দেব। ঈশ্বর বলছেন, যারা মূর্তি পূজা করে তাদের জন্য কঠিন শাস্তি রয়েছে, কারণ তারা জীবন্ত ঈশ্বরকে বাদ দিয়ে মূর্তি পূজা করছে। বাইবেল আরও বলে যে যিশাইয় 45 অধ্যায় 5 পদ, সেখানে লেখা আছে, আমি সদাপ্রভু, অন্য আর কেউ নেই, আমি ছাড়া অন্য ঈশ্বর নেই। বাইবেল বলছে একমাত্র সদাপ্রভুই ঈশ্বর, তিনি ছাড়া আর কোনো ঈশ্বর নেই। যে কারণে জীবন্ত ঈশ্বরকে বাদ দিয়ে কোনো মূর্তি পূজা আমরা করতে পারি না। লেবীয় পুস্তক তার 19 অধ্যায় 4 পদে লেখা আছে, মূর্তি পূজা করা তোমাদের চলবে না, কিংবা নিজেদের উপাসনার জন্য ছাঁচে ফেলে ধাতু দিয়ে কোনো দেবতা তৈরি করা চলবে না। আমি সদাপ্রভু তোমাদের ঈশ্বর। যাত্রা পুস্তক 20 অধ্যায় 3 থেকে 6 পদে লেখা আছে, আমার জায়গায় কোনো দেবতাকে দাঁড় করাবে না, পুজোর উদ্দেশ্যে তোমরা কোনো মূর্তি তৈরি করবে না, তা আকাশের কোনো কিছুর মতো হোক কিংবা জলের মধ্যেকার কোনো কিছুরই মতো হোক কিংবা জলের মধ্যেকার কোনো কিছুর মতো হোক, তোমরা তাদের পূজা করবে না, তাদের সেবা করবে না, কারণ কেবলমাত্র আমি সদাপ্রভু তোমাদের ঈশ্বর। আমার পাওনা ভক্তি আমি চাই। যারা আমাকে ঘৃণা করে তাদের পাপের শাস্তি আমি তাদের তৃতীয় ও চতুর্থ পুরুষ পর্যন্ত দিয়ে থাকি, কিন্তু যারা আমাকে ভালোবাসে এবং আমার সব আদেশ পালন করে, হাজার হাজার পুরুষ পর্যন্ত তাদের প্রতি আমার বুক ভরা দয়া থাকবে। ঈশ্বর খোলাখুলিভাবে বলছেন, তাকে ছাড়া আমরা কোনো মূর্তি পূজা করতে পারি না, কারণ যারা মূর্তি পূজা করে তারা জীবন্ত ঈশ্বরকে ঘৃণা করে, আর যারা জীবন্ত ঈশ্বরকে ঘৃণা করে কি ভীষণই না তাদের শাস্তি দেবেন। কিন্তু যারা জীবন্ত ঈশ্বরকে ভালোবাসে তারা ঈশ্বরের দয়ার মধ্যে থাকবে। কিন্তু যারা মূর্তি পূজা করে আর যারা মূর্তি পূজা তৈরি করে তাদের সম্পর্কে বাইবেল কি বলে এখনই দেখুন। যিশাইয় 44 অধ্যায় 9 থেকে 20 পদ, সেখানে লেখা আছে, যারা খোদাই করে প্রতিমা তৈরি করে তারা অপদার্থ, তাদের এই মূল্যবান জিনিসগুলো উপকারী নয়। সেই প্রতিমাগুলোর পক্ষ হয়ে যারা কথা বলে তারা অন্ধ, কিছু জানে না, সেই জন্য তারা লজ্জা পাবে। কে দেবতা তৈরি করেছে আর অপদার্থই প্রতিমা ছাঁচে ঢেলেছে। যারা প্রতিমার সঙ্গে যুক্ত তাদের লজ্জায় ফেলা হবে। তাদের কারিগরেরা মানুষ ছাড়া আর কিছুই নয়। তারা সবাই এসে একসঙ্গে দাঁড়াক, তারা ভয়ে কাঁপবে ও একসঙ্গে অসম্মানিত হবে। কামার একটা যন্ত্র নেয় আর তা দিয়ে জ্বলন্ত কয়লার মধ্যে কাজ করে। সে হাতুড়ি দিয়ে প্রতিমার আকার গড়ে আর হাতের শক্তি দিয়ে তা তৈরি করে। তাতে তার খিদেও পায় ও শক্তি কমে যায়। জল না খেয়ে সে ক্লান্ত হয়ে পড়ে। ছুতোর মিস্ত্রি সুতা দিয়ে মাপে আর কলম দিয়ে নকশা আঁকে। সে যন্ত্র দিয়ে খোদাই করে আর কম্পাস দিয়ে তার আকার ঠিক করে। সে তাতে একটা সুন্দর মানুষের আকার দেয় যেন তা ঘরের মধ্যে থাকতে পারে। কেউ এরস গাছ কেটে কিংবা হয়তো তরসা বা এলুন গাছ বেছে নেয়। সে বনের গাছপালার মধ্যে সেটাকে বাড়তে দেয়, কিংবা সে ঝাউ গাছ লাগায় আর বৃষ্টি বাড়িয়ে তোলে। পরে সেটা মানুষের জ্বালানি কাঠ হয়। সে তার কিছু নিয়ে আগুন ফেলে দেয়, আবার আগুন জ্বেলে রুটি সেকে। আবার একটা দেবতা তৈরি করে, তার পূজাও করে, আবার প্রতিমা তৈরি করে, মাটিতে পড়ে তাকে প্রণাম করে। সে কাঠের এক ভাগ দিয়ে আগুন জ্বালায়, তারপর সে তার উপর তার খাবার তৈরি করে আর মাংস ঝলসে নিয়ে পেট ভরে খায়। আবার আগুন পোহায়। সে বলে, আহা, আমি আগুন পোহালাম, আগুনের তাপ নিলাম। বাকি অংশ দিয়ে সে একটা দেবতা অর্থাৎ একটা প্রতিমা তৈরি করে আর মাটিতে পড়ে তাকে প্রণাম করে ও পূজা করে। সে তার কাছে প্রার্থনা করে, বলে, আমাকে উদ্ধার করো, তুমি আমার দেবতা। সেই লোকেরা কিছু জানেও না, বোঝেও না। তাদের চোখ বন্ধ বলে তারা দেখতেও পায় না, তার মন বন্ধ বলে তারা বুঝতেও পারে না। কেউ একটু চিন্তাও করে না, কারণ জ্ঞান বা বুদ্ধি নেই যে বলে, আমি এর এক ভাগ দিয়ে আগুন জ্বালিয়ে দিই, তার কয়লার উপর রুটি সেঁকেছি আর মাংস ঝলসে নিয়ে খেয়েছি, তাহলে কি এর বাকি অংশ দিয়ে আমি ঘৃণার জিনিস তৈরি করব? কাঠের খণ্ডকে কি আমি মাটিতে পড়ে প্রণাম করব? সে ছাই খাওয়ার মতো কাজ করে এবং তার ঠিক অন্তর তাকে বিপথে নেয়। সে নিজেকে উদ্ধার করতে পারে না বলে বলেও না, আমার ডান হাতের এই জিনিসটা কি মিথ্যা নয়? যারা মূর্তি পূজা করে আর যে মূর্তি তৈরি করে তারা দুজনেই সমান অপরাধী। আর বাইবেল বলছে তারা ভীষণ শাস্তি পাবে। গীতসংহিতা তার 97:7 পদে লেখা আছে, যারা মূর্তি পূজা করে আর দেব দেবতা নিয়ে বড়াই করে তারা সবাই লজ্জায় পড়ুক। প্রথম করিন্থীয় তার 6 অধ্যায় 9 থেকে 11 পদে লেখা আছে, তোমরা ভুল করো না, যাদের চরিত্র খারাপ, যারা প্রতিমা পুজো করে, যারা ব্যভিচার করে, যারা পুরুষ বেশ্যা, যে পুরুষের পুরুষের সঙ্গে ব্যভিচার করে, যারা চোর, লোভী, মাতাল, যারা পরে নিন্দা করে এবং যারা জোচ্চোর, তারা ঈশ্বরের রাজ্যে অধিকারী হবে না। প্রথম করিন্থীয় 10 অধ্যায় 14 পদে লেখা আছে, এই জন্য আমার প্রিয় বন্ধুরা, তোমরা প্রতিমা পূজা থেকে পালিয়ে যাও।